বছরের শেষ দিন মানে হয়েছে chaitra sankranti। Chaitrasankranti মানে হয়েছে ফরব। স্পেশালি ফরবের লাগে আমি আগরতলার থেকে বাড়ি চলে এলাম। বাইতন ফোন করছে যে না আইতেই হইব। যাই হোক, আর কাছে কোনো অপশন নাই, বাইতন যেহেতু দিয়ে লাগছে যে যাইতাম বাড়ি, তো আমি চলে এলাম। আর চৈত্র সংক্রান্তি স্পেশাল হয়েছে গাটগিলা দিয়ে স্নান করুন। তো গাটগিলা দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যায় এরকমই, কারণ বছরে সারা বছর ভালোভাবে স্নান করতে পারি না, আজ একদম পরিষ্কার হয়ে যায়। আরেকটা জিনিস হয়েছে ওই দিনের স্পেশাল রেসিপি একটা, যেটা হচ্ছে পাঁচন কাঁঠাল দিয়ে তরকারি রান্না। এর লেগে আমরা গাছে ধরুন ফ্রেশ একটা কাঁঠাল কাটিয়ে নিলাম। আর কাঁঠাল লাগে অনেক তরকারি আমরা মিক্স ভেজ, যেটা এরকম মিক্স সবজি বানান, আমরা এখানের মধ্যে সব রকমের সবজি, সব রকমের গাছের পাতা দিয়ে আমরা কাঁঠালের তরকারি রাঁধবো। আর কাঁঠালের তরকারি আজকে খামু, আর আপনারা দেখামু কাঁঠালের তরকারি কিভাবে রান্না হয়। আর এটা হচ্ছে বাঙালির বছরের শেষ দিনের একটা অন্যতম একটা পার্ট জীবনের, কাঁঠালের তরকারি খাওয়া। কাঁঠালের তরকারি মানে হচ্ছে পাঁচন, কেউ কেউ এটারে ভূতও কয়। তো যাই হোক, খাস বাংলা কথা। এটার মধ্যে অনেক কিছু আমরা কাটি কুটি রেডি করি গেলে তরকারি সব কিছু কাটাকুটা মোটামুটি হয়ে গেছে। কই মা বাবু আই তোর বেগুনে কাটা শুরু করে দিছি, কারণ কিনলেই আই আগরতলা তো আইতে আইতে দেরি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি কইছে না তাড়াতাড়ি কাটাকুটি করে নিলে 11টার ভিতরে বা 11:30টার ভিতরে রান্ধে যাবো, এরপর খাইলাম। তো এই ধোয়া চলের ধুই ধাইয়ের বেগুন লইছি, দেখেন এক গালবা তরকারি কাটিয়ে লইছি কিন্তু। তো যাই হোক, এক গালবা তরকারি কিন্তু আমরা সপরিবারে আসি হয়েছে 7 জন। হেয়ার পরে যাই হোক অতীত টতীত আইব, বেগুনের দিয়ে রে বেগুন মিলিয়ে চুলি খামু। তো যাই হোক, আর হেয়ার পরে আজ যদি খাইতাম নহয় 2 দিন হরেও খামু, কোনো অসুবিধা নেই, ফ্রিজের রাখি দিমু, কিন্তু খামুই খামু, এটা হচ্ছে মেইন কথা। তো এরপরে তরকারি কাটাকুটি হয়ে গেছে, ধোয়া ধোয়া হয়ে গেছে। ওই হেয়ার পরে এসে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করিয়ে আমরা সিদ্ধ জল গালিয়ে নিলাম। হেয়ার পরে আদা রসুনও মোটামুটি বোধ হয়ে গেছে কই। আর এই হিসেবে কড়াইয়ের মধ্যে আমরা এখন তেল দিয়ে লাইয়ে, তেল দিয়ে তরকারি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সারিয়ে তেল কিনে একটু গরম করার লাগে, কারণ তেল যদি গরম না করি তাহলে কড়াইয়ের ভিতরে এই তরকারির ভিতরে হালকা একটু তেলের গন্ধ করায়। এরপর আমরা এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে আমরা এখানে মশলা টশলা দিয়ে দিলাম। কিন্তু মশলা আমরা সিদ্ধ মানে কিছু লাড়ি টাড়িয়ে জল যখন দেবো তখন উপরে দিয়েও কিছু মশলা দেওয়া হইব, কারণ মশলা যাতে স্যান্ডটা এখানে থাকে। আর অ্যাকচুয়ালি ভাজিয়ে দিলে আরো ভালো। তো এই মশলাগুলি এখানে ভাজা হইব। এরপরে এখানে ভাজার পরে আমরা এখানে দুমুর তরকারি। প্রত্যেক বছর পরবের দিন কারণ থাকে, কারণ আজ যার মন খারাপ হয়ে গেছে বছরের লাস্ট দিন, এগুলো কারণও নাই। তো যাই হোক, আমরা দেখেন অন্ধকারের ভিতরে রাঁধিয়ে আপনার কাছে কিরকম দেখতে লাগবে আমি জানি না, কিন্তু ঘরের মধ্যে লাইট নেই দেখি অন্ধকার অন্ধকার লাগে। আর মেইন কথা হয়েছে গ্যাসের তো চুলার রান্নার তরকারি খাইতে কি আরাম। আর যাই হোক, এটা গ্রামের মধ্যে একটা উপলব্ধি, আমরা চুলার ভিতরে রাঁধি চাইয়েন চুলার তরকারির ভিতরে, আর হচ্ছে গ্যাসের তো রাঁধি চাইয়েন তরকারি রাতে দিনে পার্থক্য হয়ে যাবে টেস্টের ভিতরে। এই টেস্ট কিন্তু মশলা দিয়ে শুধু মানুষ আছে কয় মশলা দিয়ে তরকারি টেস্ট হয়, ইয়ান বড় কথা না, কিন্তু চুলার গ্যাসের রাঁধি চাইয়েন হেয়ার পরও পার্থক্য হয়ে যাবে। দেখেন আমরা এখানে প্রথম কাঁঠাল টাটল দিয়ে হালকা একটু মরিচ লবণ বেগিন দিয়ে একটু লাড়ালাড়ি করিবার পরে তো আর ইয়াতে যা আছে সবজি বেগিন দিয়ে লাইছি, হাতা উতাও দিলেও লাগে। এখানে আমরা হালকা একটু লাল মরিচ দিছি, কিন্তু লাল মরিচ না দিলেই বেটার, কাঁচা মরিচ আগেই বাটি দিয়ে লাইছি, হলুদ দিলাম একটু হালকা কালারও লাই, কিন্তু তরকারি টেস্ট হয়ে যাবো। তরকারির মেইন টেস্ট হয়েছে মশলা আর হয়েছে চুলার তরকারি, আলাদা টেস্ট। আচ্ছা যাই হোক, এরপরে এবার আমরা এখানে সব রকমের মশলা দিয়ে লিছি, মশলা দিয়ে হালকা লাড়ালাড়ি করিয়ে, কারণ লাড়ালাড়ি করলে তরকারির ভিতরে মশলা কিন্তু ভালোভাবে ঢুকবো, আর ভালোভাবে যদি মশলা কিন্তু ঢুকে তাহলে তরকারি একটু টেস্ট ভালো হয়। তো এইগুলি লাড়ালাড়ি করিয়ে, লাড়ালাড়ি করিবার পরে হালকা এখানে একটু জল দেবো, হালকা পরিমাণ, বেশি দিতাম না। আর আগে যেহেতু সিদ্ধ করে নিলাম তো এই তাহলে জল একটু কম দেবো। এখন আর মোটামুটি এখন এখানে আমরা দিয়ে দিয়েছি বুট টুট যাই আছে, সইয়ের দানা টানা লইয়ে রে, আসলে সিমের দানা টানা লইয়ে রে, সবকিছু এখানে দিয়ে দিয়ে লাড়ালাড়ি করিয়ে, লাড়ালাড়ি করিয়ে এখানে হালকা একটু জল দিয়ে দিব। তরকারি লাইতে লাইতে তরকারি লাল হয়ে গেছে কই। এরপরে এবার যাই হোক, ওই যে আর লাড়ালাড়ির দরকার নাই, এবার একটু হালকা জল দিয়ে তরকারি যাতে হালকা একটু সিদ্ধ হয়। সিদ্ধ হইলে তাহলে মশলাটিও জল দিয়েছি, মশলাটিও যাতে তরকারির ভিতরে একটু ঢুকি যায় কই, এই গুলি জল একটু দিয়ে আবার লাড়ালাড়ি করিয়ে একটু আগুনের মধ্যে হালকা আমরা রাখি দেবো একটা ঢাকনা দিয়ে। তো ফাইনালি আমরা তরকারি হয়ে গেছে সিদ্ধ। এরপরে আমরা গরম মশলা বাটিয়ে আমরা চামিচের মধ্যে লইয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে তরকারির স্বাদ বাড়ন, আর কিছু না। গরম মশলার মেইন কাম হচ্ছে তরকারির স্বাদ বাড়ন। তো দেখেন আপনারা, আমি দেখাই লাইছি কিভাবে পাঁচন রাঁধতে হয়, কিভাবে বোতা রাঁধতে হয়। তো যাই হোক, দেখা হইব পরের ভিডিওতে। আর হচ্ছে চৈত্র সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা জানাই। বছরের লাস্টের দিন বা শেষের দিন আপনারা পরিবারের সঙ্গে ভালো থাকবেন, সুস্থ কাটাবেন। আর অগ্রিম Bengali happy new year সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, শুভ নববর্ষ সবাইকে। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।